আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি ড্রাগন গাছের চারা বসাবো, আর ড্রাগন গাছের চারা কিভাবে বসাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমার ড্রাগন গাছগুলো সমস্ত আমি নিজে হাতে চারা করেছি, আর গত বছর আমি ড্রাগনও খেয়েছি অনেক। যারা আমার চ্যানেলে প্রথম থেকে আছেন তারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমার গাছে কত ড্রাগন হয়েছিল আর খুব বড় সাইজের হয়েছিল। আমি ড্রাগন গাছের কিভাবে পরিচর্যা করি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাই আপনারাও যদি ড্রাগন গাছ করতে চান তাহলে আপনাদের জন্যই আজকের ভিডিওটা খুবই উপকারী হবে। আমি কাটিং থেকে গত বছরেই এই যে চারা বসিয়ে রেখেছিলাম। আমি এপ্রিল মে মাসের দিকেই চারা দুটো বসিয়েছি। দেখুন আরও অনেক চারা আছে আমার কাছে, আর এটাতে দেখুন কুশি এসে গেছে। এই চারাটা আজকে আমি স্থাপন করব। একটা বালতিতে আমি স্তরে স্তরে সাজিয়ে রেখেছি কিচেন ওয়েস্ট আর মাটি দিয়ে। এইভাবে সাজিয়ে রেখেছিলাম আমি এক মাস আগে, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম বাগানের ভিতরে। তারপরে আজকে এখানে গাছটা বসানোর আগে দেখুন কিছু জায়গা ফাঁকা আছে, সেই ফাঁকা জায়গাটুকুতে আমি কম্পোস্ট মিশ্রণ করে কিছু মাটি নিয়ে এসেছি। এই মাটিটা দিয়ে দেব। বাগানের মাটির সাথে কিছু কিচেন কম্পোস্ট আছে আর তার সাথে কিছু শুকনো গোবর সার আছে। শুকনো গোবর সার মিক্স করে নিয়ে আমি এই মাটিটা ঢেলে দিচ্ছি এই বালতির মধ্যে। এই বালতিতেই আমি চারাটা বসাবো। আপনারাও যদি ড্রাগন গাছ করতে চান তাহলে বৃষ্টি পড়ার সাথে সাথে কিছু কাটিং বসিয়ে দেবেন। আর কাটিংটা যখন একদম স্থায়ীভাবে বসে যাবে, কুশি আসবে বা না আসলেও বসানো যাবে, পার্মানেন্ট টবে বসিয়ে দেবেন। ড্রাগন গাছ কিন্তু 1 থেকে 1.5 বছর পরে ফল আসে। আমার ওই গাছগুলোতে ঠিক এইভাবেই ফল এসেছে। আজকে যে গাছটা বসাচ্ছি আমি, সেটাতে আমি এরকম একটু সময় নিতে হবে। সময় নিয়ে যখন সময় আসবে তখনই গাছে ফলন পাবো। তার আগে আমি কিভাবে পরিচর্যা করব গাছটার সেটা যদি দেখতে চান অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার সাথে থাকতে হবে। এই যে ছোট্ট একটা বাটিতে দেখছেন আমি চারাটা বসিয়েছিলাম। এইভাবে প্লাস্টিকের বাটিতে বসালে কিন্তু বাটি থেকে বের করাটা খুব সহজ হয়। আর যে মাটিটা সাথে আছে সেই মাটিটাও আমি ফেলে দেব না, সেই মাটির সহই আমি খুব সাবধানে গাছটা বের করে নেব। ডিসপোজাল গ্লাসেও আমি চারা বসাই, কিন্তু ডিসপোজাল গ্লাসে ড্রাগনের চারার জন্য একটু ছোট হয়ে যায়। তাই আমি এই সাবানের বাটিগুলোতে অনেকগুলো চারা বসিয়ে রেখেছি। আমি চারাগুলো স্থাপন করে দেব এইবার বৃষ্টির সিজন আসার আগে আগেই। আর বৃষ্টি পড়ার পরেই গাছগুলো সুন্দরভাবে গ্রো হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে চারাটা বেরিয়ে এসেছে। চারাটাকে এবার আমি এই বালতিতে স্থাপন করব।
আপনারাও যদি ড্রাগন ফল ভালোবাসেন, নিশ্চয়ই বাগান সবাই লাগাতে চান, তাহলে ঠিক এইভাবে করে কাটিংটা বসিয়ে কিছুদিন রেখে দেবেন আলাদা করে। তারপর যখন চারাটা গ্রো হয়ে যাবে তখন এইভাবে করে বসিয়ে দেবেন। একটু গর্ত করে নিয়ে তারপরে আমি এই মাটিটা সহই বালতিতে স্থাপন করে দিলাম। বন্ধুরা, আমার ড্রাগন গাছ বসানো, চারা বসানোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আমার সাথে আছেন প্রথম থেকে তাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা আজকে নতুন দেখছেন আমার ভিডিওটা তাদের সবাইকে জানাই একটা অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে অবশ্যই একটা লাইক করেন যদি আপনারাও বাগান করে ভালোবাসেন। আমি ফুলের বাগান এবং সবজির বাগান দুটোই করি। যদি আপনারাও ফুল ভালোবাসেন, সবজির বাগান করতে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে আসবেন। আমার চ্যানেলে সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। একটু কাছের থেকে আমি গাছটা দেখিয়ে দিচ্ছি, দেখুন গাছটা কত সুন্দরভাবে বসে গেল। তারপরে এই যে আমার বাগানে প্রত্যেক দিন জল দেওয়ার সময় আমি জল দেব অবশ্যই, কিন্তু খুব বেশি নয়, পরিমাণ মতন। একটু মাটিটা চেক করে নিয়ে ড্রাগনে জল দিতে হয়। ড্রাগন গাছে কিন্তু বেশি জল দিতে হয় না, খুব কম পরিমাণে জল চায় এই গাছটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.